নমস্কার বন্ধুরা, Randhaner bandhan channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি আবার একটা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। আমি এখানে কালিবাউস মাছ নিয়েছি। আমার যতটা প্রয়োজন আমি ততটা নিয়েছি, তোমাদের যতটা প্রয়োজন তোমরা ততটাই নিতে পারো। আমি মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ আগে থেকেই মেখে রেখেছি সুন্দর করে। মাছটা আমার ম্যারিনেট হয়ে গেছে। এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার খুব ভালো করে আমি গরম করে নিয়েছি, কারণ তেল আর কড়াই যদি খুব ভালো করে গরম হয়ে যায় তাহলে মাছ ভাজার সময় নিচে লাগার সম্ভাবনা থাকবে না। আমি সামান্য একটু নুন দিয়ে দেবো, দিয়ে আমি মাছগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। আমি মাছগুলো দিয়ে নিয়েছি, এবার লাল লাল করে ভেজে নেব। মাছগুলো আমি এবার আস্তে করে উল্টে দেবো। একটার সঙ্গে একটা একটু লেগে গেছে। ওই পিসটা আমার ভাজা হয়ে গেছে, দেখো লাল করে। এবার এই পিসটাও আমি এরকম লাল করেই ভেজে নেব। এরকম লাল লাল করে ভেজে নেব আমি। মাছগুলো আমার দু পিটি লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। এমন লাল করেই ভেজে নিতে হবে। এবার বাকি যে মাছগুলো আছে সেগুলো আমি ভেজে নেব। এক পিস মাছ আর মাথা, এগুলোকে আমি লাল করে ভেজে নেব। সবগুলো মাছ আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। মাছ ভাজা যথেষ্ট তেল রয়ে গেছে, এই তেলেই আমি রান্নাটা কমপ্লিট করব। আমি ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে আর চেরা কাঁচা লঙ্কা। আমি ফোড়নটা একটু ভেজে নেব, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি কেটে রাখা সরু সরু করে আলুগুলো দিয়ে দেবো। যেমন আমরা আলু ভাজা খাই সেই রকমই কেটেছি, তার থেকে একটু মোটা। আলুটাকে নুন হলুদ দিয়ে ভালো করে আমি ভেজে নেব। একবারে এই রান্নাটা হবে, দেখতে থাকো কি করে আমি এই রান্নাটা করি। নুন হলুদ দিয়ে নিয়েছি, এবার আলুটা আমি ভেজে নেব।
আলুটা ভাজা ভাজা করে নেব। আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এই এই আলু ভাজার মধ্যে আমি সব মশলাগুলো দিতে থাকবো। আমি দিয়ে দেবো এক চামচের মতো আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দেব দুটো ছোটো ছোটো টমেটো কুচি। আলুর সঙ্গে ভালো করে কষাতে থাকবো। আমি সব বেসিক মশলাগুলো দিয়েছি, ধনে পাউডার, জিরে পাউডার, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ। কারণ আমি কাঁচা লঙ্কা বাটা এবং কাঁচা লঙ্কা চেরা দিয়েছি, তাতে অনেকটা ঝাল হবে। আর এটা একটু ঝাল ঝাল হলে খুব ভালো লাগবে। এই মাছ এবার মশলাগুলোর সঙ্গে আলুগুলো দিয়ে খুব ভালো করে আমি কষাতে থাকবো। খুব তাড়াতাড়ি হয়ে যায় বন্ধু, খুব শর্টকাটে রান্না এগুলো, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। প্রত্যেকটা টিপস ফলো করে এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। পুরো মশলাটা আলুর সঙ্গে খুব সুন্দরভাবে কষে গেছে। এবার আমি পরিমাণ মতো জল অ্যাড করব। নুনটা চেক করে নেবে। আমি আর একটু সামান্য পরিমাণ জল দেবো, কারণ আমি মাছও তো দেবো ঝোলগুলো ফুটলে। ঝোলটা আমার ফুটে গেছে। এবার আমি এক এক করে মাছগুলো দিয়ে দেব। তাহলে কী হবে, মশলাটা মাছের ভিতর ঢুকবে, খেতেও ভালো লাগবে। মাথাটাও দিয়ে দেব। মাথাটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন বা অন্য কিছু রান্না করতে পারেন। আমার কাছে ছিল তাই আমি এই চচ্চড়ির মধ্যে দিয়ে দিলাম। শুধু মাছ দিয়েও এই চচ্চড়িটা বানানো যেতে পারে, এমন না যে মাছের মাথায় দিতে হবে। এবার আমি একটু ফুটিয়ে নেব। রেডি হয়ে গেল আমার কালিবাউস মাছের ঝাল চচ্চড়ি। এবার আমি একটা প্লেটে ঢেলে নেব। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। কি সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আর একটু শুকালেও আপনারা শুকাতে পারেন, কিন্তু একটু টেনে যাবে। এবার আমি একটা প্লেটে ঢেলে নেব। আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি, দেখুন বন্ধুরা। ওহ কি লোভনীয়! গরম গরম ভাতের সঙ্গে জমে যাবে এবার।
তাহলে অনুরোধ রইল, একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের এপিসোডে। আমি এবার গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে দেখবো, তাই না? চলো বাই বন্ধুরা।